Hello everyone, welcome to my channel. আজকে আবার তোমাদের জন্য একটি নতুন রিক্রুটমেন্ট নিয়ে এসেছি, এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জন্য। তো শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। তোমরা এখানে memo number and date of publication দেখতে পাচ্ছ, তিরিশ তারিখে কিন্তু এটি পাবলিশ করা হয়েছে। অ্যান্ড এখানে কিন্তু তোমাদের অবশ্যই টেম্পোরারি মানে কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হচ্ছে আন্ডার শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে। তো যাই হোক, যারা যারা এলিজিবল হচ্ছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করবে। এখানে খুব কম সংখ্যার একটি ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ। এখানে নেম অফ পোস্ট তোমরা দেখতে পেয়ে যাচ্ছ এসইই সিভিল, আর পোস্ট তোমাদের এখানে মাত্র দুটো রয়েছে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে এজ প্রথমে দেওয়া রয়েছে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ বছর থেকে শুরু করে তোমাদের এজটা চল্লিশ বছর পর্যন্ত হবে এবং পাঁচ বছরের রিল্যাক্সেশন এসসি এসটি অ্যান্ড তিন বছরের ওবিসি যারা রয়েছে তাদেরকে দেওয়া হবে। আর এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং তোমাদের যদি থাকে গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, মানে তোমরা যদি প্রাইভেট কলেজ থেকে করে থাকো ডিপ্লোমাটা তাহলে কিন্তু তোমরা এলিজিবল না। এখানে এক্সপিরিয়েন্স হিসেবে তেমন কিছু বাধা ধরা নেই। এখানে তোমাদের প্রেফারেন্সই মানে এক্সপিরিয়েন্স যার বেশি থাকবে তাকে প্রেফারেন্স দেওয়া হবে। আর স্কেল অফ স্কোরিং তোমরা দেখতে পাচ্ছ তিরিশ নম্বরের একটি ইন্টারভিউ তোমাদের কন্ডাক্ট করানো হবে। আর কনসলিডেট তোমাদের দেওয়া হবে সাড়ে ষোলো হাজার পার মান্থ। তো এখানে তোমাদের কী কী নিয়ে যেতে হবে তোমরা দেখতে পাচ্ছ সেলফ অ্যাটাস্টেড কপিস যেগুলো রয়েছে সমস্ত সার্টিফিকেটের বা তোমাদের যে টেস্টিমোনিয়ালস রয়েছে সেগুলো, আর বায়োডাটা কিন্তু তোমাদের এখানে রিকোয়ার্ড রয়েছে, মাস্ট তোমাদের একটি লাগবে প্লেন পেপারে তোমাদের এই অ্যাপ্লিকেশনটি করতে হবে। আর সমস্ত অরিজিনাল যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ইন্টারভিউয়ের সময় তোমাদের রাখতে হবে, নাহলে কিন্তু তোমাদের রিজেক্ট করে দেওয়া হবে, সেগুলো অবশ্যই কিন্তু তোমাদের দেখা হবে। আর এখানে তোমাদের বলা রয়েছে যে one copy of self signed photograph of the candidate be pasted on application and name of the post. তো তোমাদের কিন্তু যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ফরম্যাটে তোমাদের লিখতে হবে এবং অবশ্যই কিন্তু একটি রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো তোমরা এখানে লাগিয়ে দেবে। তোমাদের কিন্তু অবশ্যই সেটি যে ড্রপ বক্স রয়েছে বা পোস্ট বক্স রয়েছে সেখানে সেন্ড করতে হবে। তোমরা বাই পোস্টে সেন্ড করতে পারো অথবা তোমাদের নিজে গিয়ে সেখানে সেন্ড করতে পারো। এখানে বলা রয়েছে চোদ্দো এক দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু এই সময়ের মধ্যে অ্যাপ্লাইটি করতে হবে, মানে সেখানে যায় অ্যাপ্লিকেশনটি সাবমিট করে আসতে হবে অথবা তোমরা বাই পোস্টে সেন্ড করতে পারো। এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন সমস্ত কিছু দেওয়া রয়েছে, যেগুলো আগেই বললাম সেগুলো এখানে বলা রয়েছে। তো এখানে সিক্স মান্থের এখানে তোমাদের রিক্রুট করা হচ্ছে সিক্স মান্থের জন্য। তো স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স অনুযায়ী তোমাদের এক্সট্রা সিক্স মান্থ দেওয়া হতে পারে। তো যাই হোক, রিনিউ বেসটাও কিন্তু তোমাদের বেশ ভালোই রয়েছে। তো যারা যারা অ্যাপ্লাইটি করতে চাইবে বা যারা যারা শিলিগুড়ি ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করো, কারণ তোমাদের নিজের জেলায় যদি হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো এখানে তোমাদের বাকি ডিটেলসগুলো দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এগুলো যে সাধারণত হয়ে থাকে সেগুলোই বলা রয়েছে। তো কোনো রকমের ট্রাভেল অ্যালাউন্স দেওয়া হবে না, সেগুলোই বলা রয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই সাত দিনের মধ্যে যদি সিলেক্ট হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের সাত দিনের মাথায় জয়েন করতে হবে, এটাই বলা রয়েছে। তো আদার্স তেমন কিছু নেই এখানে। এখানে তোমাদের যে টাইম রয়েছে, যে দিন তোমাদের ইন্টারভিউ হবে সেই দিন কিন্তু তোমাদের অবশ্যই আধা ঘন্টা আগে সমস্ত যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু কেয়ারফুলি নিয়ে যেতে হবে, অথবা জেরক্স কপি যে রয়েছে সেগুলো কিন্তু তোমাদের সাথে নিয়ে যেতে হবে। তো আর এখানে তেমন স্পেশাল কিছু নেই। তো অথরিটি যে রয়েছে মানে সিলেকশন কমিটি, তারাই কিন্তু ফাইনাল ডিসিশনটা নেবে। তো এই রিক্রুটমেন্টটা যদি ক্যান্সেল করা থাকে বা মডিফাই করা থাকে তাও কিন্তু সেটা তাদের হাতেই থাকবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। তো আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। আর এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।